আমার একটা খুব শখ জানেন, আমার নিজের একটা বাড়ি থাকবে, সেটা হোক কুড়ে ঘর, কিন্তু একান্তই সেটা আমারই থাকবে। এই ধরনের স্বপ্ন শুধু আমার একার নয়, অনেক মেয়েরই থাকে কিন্তু।
এই
তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। সকালে তো নাস্তা খাওয়া হয়ে গেছে, দুপুরে আর রান্না বান্না হয় নাই।
ভাব
ভাবলাম যে কি কি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিনই তো শেয়ার করা হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রুমটা গোছানো প্রায় হয়ে গেছে। এটা কিন্তু আমার চতুর্থ রাউন্ডের ঘর গোছানো। কি করব বুঝতেই পারি না, এত বেশি অগোছালো করে আমার ছেলে।
আমার
রুমটা অগোছালো থাকবে এটা তো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার বর আবার বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু পরিমাণে নিত্য প্রয়োজনীয় বাজার করে নিয়ে আসছে।
এখন
এখন তো জিনিসপাতির দাম অনেকটাই কম, এখন একটু স্বস্তি সহকারে বাজার করি। তো যাই হোক, এদিকে পেঁয়াজগুলো গুছিয়ে রেখে দিলাম, ওইদিকে আদাও নিয়ে আসছে, তার সাথে কিছু পরিমাণে কাঁচা সবজিও নিয়ে আসছে। আসলে প্রতিদিন তো বাজার করা হয় না, আমি যেহেতু খাগড়াছড়িতে থাকি, খাগড়াছড়িতে কিন্তু সপ্তাহে দুই দিন বাজার বসে, তো সেই দুই দিনই বাজার করা হয়।
আমি
আর সবজির বাজার খুব বেশি আমাদের লাগে না, যেহেতু আমরা দুজন মানুষ আর এত সবজি আমরা খাই না। তো যাই হোক, এদিকে রসুনগুলোও রেখে দিলাম। এদিকে আমার বর দেখি দেশি রসুন নিয়ে আসছে, তার সাথে কাঁচকলাও নিয়ে আসছে। কাঁচকলা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমার বরকে আমি বলি নাই, সে আজকে আনছে। তারপরে তো আমার অনেক বেশি মনটা ভালো হয়ে গেছে, মানে যে জিনিসটা আমার খাইতে ইচ্ছা করে সেই জিনিসটা যদি নিয়ে আসা হয় তাহলে তো আমার অনেক বেশি ভালো লাগে।
আসলে একটা
কথা কি জানেন, বাড়ির বউদের খুব বেশি চাহিদা থাকে না, ওদের চাহিদা খুবই সীমিত থাকে। সে চাহিদা যদি তার বরেরা মেটাতে পারে তাহলে সেই সংসারের মতন সুখী আমার মনে হয় আর কোনো সংসারই হয়। তো যাই হোক, এদিকে আমি আবার তরকারি কাটলাম। আজকে সাজনা তরকারি রান্না করবো, তাও আবার সরিষার আদা বাটা দিয়ে। আজ কোনো মাছ বা ডাল কোনো কিছু রান্না করবো না, আজকে একদম নিরামিষ। আর তার সাথে কিন্তু ডিম ভুনা করব। অনেকদিন ধরে ডিম ভুনা খেতে ইচ্ছা করছিল, ডিম ভুনা করা হচ্ছিল না, কারণ বাসায় অনেক বেশি সবজি ছিল। আর যদি ডিম ভুনা করতাম তাহলে সেই সবজিগুলো নষ্ট হয়ে যেত। তার জন্য আসলে সংসার করতে গেলে অনেক কিছু ভেবে চিন্তে তারপর রান্না করতে হয়। আর আমাদের গৃহিণীদের সব থেকে বড় টেনশন একটা কি জানেন, আমরা আগামীকাল কি রান্না করব, এটা যে কি যে একটা বড় টেনশন কি বলবো আর। তো যাই হোক, এদিকে আমি প্রথমে সাজনাটা রান্না করে নিচ্ছি। সাজনা কে কে সরিষা দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো মাঝে মধ্যেই খাই। আর আমার সাজনা তরকারি এমনিতেই অনেক বেশি ভাল লাগে, আর ডাউল দিয়ে কিন্তু তার থেকে বেশি ভাল লাগে। আমার মনে হয় সাজনা তরকারি ডাউল বা মাছ দিয়ে ছাড়া শুধু সরিষা দিয়েই ভাল লাগে। এদিকে আমার ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে, ডিমটা এখন ছিলে নিব। আর এটা কিন্তু মুরগির ডিম, সাদা সাদা ডিম। এই ডিমগুলো আমি অনেকদিন পর বাজারে দেখছিলাম, তার জন্য কিনে নিয়ে আসছি। এদিকে ডিমগুলো আমি ছিলে নিচ্ছি, আর ডিম ছিলতে খুব বেশি সময় লাগে না। তো আজকে অনেকদিন পরে নিজের মনের মতন করে ডিম ভুনা করব। আর এদিকে সাজনার তরকারিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। যেহেতু তরকারিটা খুবই কম পরিমাণে রান্না করেছিলাম, আজকে তো খুব একদম দুইটা তরকারি রান্না করেছি, আর কোনো কিছু ভাজি বা ভর্তা কোনো কিছুই করি নাই, কারণ আজকে মনটা আমার একটু ভালো নাই, তার জন্য মানে রান্না করতে ইচ্ছা করছিল না। তারপরও রান্না তো করতেই হবে। আমি যদি রান্না না করি তাহলে আমার ছেলে বা আমার হাজব্যান্ড কী খাবে?
কারণ এই
সংসারে সব কিছু তো আমার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার সাজনা তরকারিটা প্রায় শেষের দিকে। এদিকে আমি ডিম ভুনাটা করে নিচ্ছি। আর ডিম ভুনা করতে তো খুব একটা বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিটেই কিন্তু ডিম ভুনা হয়ে যায়, যেহেতু ডিমটা সিদ্ধ করা। তো এদিকে আমি ডিমের উপর কী যেন ছিল, তো ওটা উঠিয়ে নিলাম। তো এদিকে ডিমটা আমি দিয়ে দিব, ওইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তো তরকারিটা আমি নামিয়ে নিব। আমার মতন কে কে আছেন সাজনা তরকারি খেতে পছন্দ করেন? আমার তো বেশ ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গে এই সাজনা তরকারিটা কিন্তু সবাই খুব ভালো করে রান্না করতে পারে, আমি কিন্তু ওরকম করে রান্না করতে পারি না। আসলে নিজের এলাকা বা নিজের গ্রামের রান্নার স্বাদই আলাদা। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো? আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সারাদিনের কাজ শেষ হয়ে গেছে। আসলে কাজগুলো তো এত তাড়াতাড়ি হয় না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।